একুশে জুলাই ধর্মতলা সভাকে সাফল্য মন্ডিত করে তুলতে জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে জেলা তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের কর্মীদের নিয়ে রঘুনাথগঞ্জ রবীন্দ্র ভবনে প্রস্তুতি সভা। উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা জঙ্গিপুর লোকসভা সাংসদ মাননীয় খলিলুর রহমান, রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী মাননীয় আখরুজ্জামান, মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, রাজ্য তৃণমূল কংগ্রেসের সহসভাপতি মইনুল হক, সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান বিধায়ক জাকির হোসেন, নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল, খড়গ্রাম বিধানসভার বিধায়ক আশিস মার্জিত সহ জেলা ও ব্লক নেতৃত্ববৃন্দরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
মাননীয় মুখ্যমন্ত্রীর নাম যেন উজ্জ্বল হয় এবং আমরা সকলে যারা ব্লক সভাপতি আছে এবং যত শাখা সংগঠনের সভাপতি আছে সকলকে এবং মহিলা তৃণমূল কংগ্রেস আছে সকল মিলে আমাদের একুশে জুলাইকে সাফল্যমণ্ডিত করতে হবে।
এবং একুশে জুলাই যেটা আমাদের শহীদ স্মরণ সভা, যেটা আমরা উনিশশো তিরানব্বই সালের মানুষের অধিকারকে, ভোটাধিকারকে রক্ষার উদ্দেশ্যে যেভাবে আমাদের জননেত্রী মমতা ব্যানার্জি যে রাইটার্স বিল্ডিং অভিযান রেখেছিলেন, সেখানে বেশ কিছু মানুষ, তেরো জন শহীদ হয়েছিলেন এবং কয়েকশো মানুষ আহত হয়েছিলেন। তাদের শ্রদ্ধা সম্মান জানানোর জন্য প্রতি বছর একুশে জুলাই ধর্মতলায় সেই শহীদ স্মরণ সভা হয়ে থাকে। এবারও সেই শহীদ স্মরণ সভা হতে যাচ্ছে এবং সেই সভাকে সফল করার উদ্দেশ্যে আজকে আমরা জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে আমরা নয়টি বিধানসভার সমস্ত বিধায়ক, ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি, প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতি, ব্লক সভাপতি এবং শাখা সংগঠনের সমস্ত জেলা ও ব্লক সভাপতিদেরকে আজকে আমরা আহ্বান জানিয়েছিলাম। সকলে প্রায় উপস্থিত হয়েছেন।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, ওএই, বেরা, A S S R, E N G, V N G, E C G, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।